বিশ্বের ভূমিকম্প মিথ, সাহিত্য, শিল্প ও সিনেমায় ভূমিকম্পের রূপায়ণ। মানুষের ইতিহাসে অনেক বিপর্যয় এসেছে, কিন্তু ভূমিকম্প এ যেন পৃথিবীর নিজস্ব ভাষা। এ এক বার্তা, এক সতর্কতা, আবার এক রহস্য। যেখানে বিজ্ঞান বলে টেকটনিক প্লেটের ঘর্ষণ, আর পুরাণ বলে রেগে যাওয়া দেবতা, কষ্টে কুকড়ে ওঠা দানব কিংবা আগ্নেয়গিরির দেবীর পদচিহ্ন। আজকের ভিডিওতে আমরা দেখব পুরাণের ভূমিকম্প, সাহিত্যের ভূমিকম্প, শিল্পীর তুলি এবং সিনেমার পর্দা, সব মিলিয়ে কেমন এক সাংস্কৃতিক ভূমিকম্প বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। এ শুধু ভূমিকম্পের গল্প নয়, এ মানুষের ভয়, আশা, স্মৃতি ও পুনর্গঠনের গল্প। ভূমিকম্প মানুষের সংস্কৃতি। ভূমিকম্প শুধু একটি প্রাকৃতিক ঘটনা নয়, এ এক সাংস্কৃতিক অভিজ্ঞতা। কোথাও ভূমিকম্প বারবার হয়েছে, তাই সেখানে মানুষ তৈরি করেছে রহস্যময় পুরাণ, নিরাপত্তা ব্যবস্থা এবং শোকের শিল্প। আর কোথাও বড় ভূমিকম্প হয়নি শত বছরেও, তাই মানুষ ভুলে গেছে অতীত, ভুলে গেছে প্রস্তুতি। তাহলে কি দাঁড়াচ্ছে? ভূমিকম্পের মাধ্যমে আমরা দেখছি একদিকে কি ঘটছে, কিভাবে সমাজ গড়ে ওঠে স্মৃতি দিয়ে, সেই বাস্তবতা আমরা লক্ষ্য করছি। আবার ভেঙে যায় ভুলে যাওয়ার মধ্যে দিয়ে। ভুলে যাওয়া বিপদের ভূখণ্ড প্যাসিফিক নর্থ ওয়েস্ট। আমেরিকা ও কানাডার পশ্চিম উপকূল প্যাসিফিক নর্থ ওয়েস্ট, এখানে লুকিয়ে আছে এক দৈত্য, ক্যাসকেডিয়া সাবডাকশন জোন, একটি মেগা থ্রাস্ট ফল্ট, যে ভূমিকম্প ঘটলে হতে পারে নয় দশমিক নয় মাত্রার ট্র্যাজেডি, সুনামি এবং ভয়াবহ ধ্বংস। কিন্তু সমস্যা হলো, এই অঞ্চলে আধুনিক যুগে বড় ভূমিকম্প হয়নি, লিখিত ইতিহাস নীরব। ইন্ডিজেনাস জনগোষ্ঠীর মৌখিক ইতিহাস উপনিবেশবাদ মুছে দিয়েছে, ফলে তৈরি হয়েছে এক বিপজ্জনক অবস্থা। ঝুঁকি আছে কিন্তু স্মৃতি নেই, ভূমিকম্প আছে কিন্তু সংস্কৃতি নেই। জাপান শক্তিশালী ভূমিকম্প সংস্কৃতির দেশ। জাপান চারটি বিশাল টেকটনিক প্লেটের সংযোগস্থল, টেকটনিক প্লেট যেটি ভূতাত্ত্বিকরা সবসময় বলে থাকেন, এখানে ভূমিকম্প জীবনযাপনের অংশ। শিশুদের স্কুল ড্রিল থেকে শুরু করে জাতীয় স্মৃতিও ভূমিকম্পে গড়া। জাপানের শিল্প, সাহিত্য, ধর্ম, এমনকি আর্কিটেকচার সবই ভূমিকম্প শিক্ষার ওপর দাঁড়ানো। উনিশশো তেইশ টোকিও ভূমিকম্প, উনিশশো পঁচানব্বই কোবের ভূমিকম্প, দু হাজার এগারো তোহুকো, প্রতিটি ঘটনা জাতিকে পুনর্গঠন করেছে। আর তাই জাপানের মানুষ জানে পৃথিবী স্থির নয়, জীবনও নয়। পৃথিবী কাঁপানোর পুরাণ, সেই প্রসঙ্গে আমরা এখন আসতে চাই। জাপানিজ মিথ, সেখানে মিথ আছে এবং আমরা জানি যে নামাজু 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 the giant ক্যাটফিশ। জাপানি পুরাণে ভূমিকম্প ঘটায় এক বিশাল ক্যাটফিশ নামাজু, যাকে নিয়ন্ত্রণ করেন দেবতা কাশিমা। কিন্তু যতক্ষণ তিনি সতর্ক ততক্ষণ শান্ত। যেই মনোযোগ নড়ল, নামাজু লেজ বাঁকিয়ে দেয়, পৃথিবী কেঁপে ওঠে। এটি হচ্ছে জাপানি মিথের ভূমিকম্পের উৎস। Hawaiian myth, Pele, the fire goddess. হাওয়াইয়ের আগুনের দেবী প্লে ভূমিকম্প ও আগ্নেয়গিরির মা। তিনি ক্রুদ্ধ হলে মাটি কাঁপে, লাভা ছুটে আসে, দ্বীপগুলো নূতন করে জন্ম নেয়। প্লে বলছে, দ্বীপগুলো জীবন্ত, পৃথিবীও তাই। গ্রিক মিথে কি আছে? পোসাইডন আছে। গ্রিক পুরাণে সমুদ্রদেব পোসাইডনের ত্রিশূলের আঘাতে কেঁপে ওঠে পৃথিবী। রাগের ঝড়, অভিমানের সাগর, কখনো শাস্তি, কখনো সতর্কতা। এই হচ্ছে Greek myth. Norse myth, Loki. Loki শাস্তিরত দেবতা, যখন ব্যথায় কাতর হয়ে দেহ নাড়েন তখন কাঁপে পৃথিবী। হিন্দু এবং বৈদিক ট্র্যাডিশন, কখনো পৃথিবী দাঁড়িয়ে আছে হাতির পিঠে, কখনো বা সাপের বা নাগদের উপরে, তারা নড়লে ভূমিকম্প হয়। ঋগ্বেদ বলে ঝড়দেব মারুত পাহাড় কাঁপায়। এটি হচ্ছে হিন্দু দেবদেবীর আরও বয়ান আছে, যেগুলো অনুপুঙ্খ বলা যায় যে কাছিমের উপরে পৃথিবী আছে, কাছিমের উপর মাটি মাটি জমে জমে পৃথিবী হয়েছে, কাছিমটা নড়াচড়া করলে ভূমিকম্প হয়, এরকম মিথও আছে। মাউরি, মাউরি মিথে পৃথিবীর গর্ভে থাকা দেবতা, সেই দেবতা রমক মায়ের গায়ে নড়াচড়া করলে কেঁপে ওঠে পৃথিবী। তাই ভূমিকম্প জীবনচক্রের অংশ। সাহিত্যে ভূমিকম্প কিভাবে এসেছে? সাহিত্য ভূমিকম্প যখন লেখা হয়ে ওঠে, প্রাচীন সাহিত্য এপিক অফ গিলগামেশ, গিলগামেশ হচ্ছে মহাকাব্য এপিক। বাইবেলে, বাইবেল ও ধর্মীয় গ্রন্থ ঈশ্বরের উপস্থিতি, বিচার, ধ্বংস, এই প্রসঙ্গগুলো আছে ভূমিকম্পের অনুষঙ্গে। আধুনিক সাহিত্য Heinrich von Kleist, The Earthquake in Chile, বেঁচে যাওয়া এক তরুণ দম্পতি, কিন্তু ধর্মীয় উন্মাদনায় জনতা তাদেরই দোষী বলে পিটিয়ে হত্যা করে। এটি হচ্ছে কাহিনী ভূমিকম্প নিয়ে চিলির earthquake. John Fante, Ask the Dust, ভূমিকম্পকে দেখে চরিত্র বলে এই ঈশ্বরের শাস্তি, এবার বদলাতে হবে জীবন। Haruki Murakami, After the Quake, উনিশশো পঁচানব্বই সালের কোবে ভূমিকম্প মারুকির সাহিত্যকে বদলে দেয়। আফটার the quake গল্পগুলোতে ভূমিকম্প নেই, কিন্তু আছে অভ্যন্তরীণ ভূমিকম্প, ভয়, শূন্যতা, অস্থিরতা, বিচ্ছিন্নতা। মারু মুরাকামি বলেন, মানুষের ভেতরের মাটিও কাঁপে। ইকোক্রিটিসিজম, পৃথিবী ও মানুষের সম্পর্ক। ইকোক্রিটিসিজম জিজ্ঞেস করে, প্রকৃতি কি শুধু ব্যাকড্রপ নাকি এক সক্রিয় চরিত্র? ভূমিকম্পের সাহিত্য শেখায় মানুষ, ভবন, প্রকৃতি, প্রাণী সবই এক নেটওয়ার্কে বাঁধা। একদিকে মানবের জীবনে দুঃখ আছে, অন্যদিকে পৃথিবীর নিজস্ব ছন্দ। এই দুয়ের সংঘাতে জন্ম নেয় গল্প। ভূমিকম্পের শিল্প মানে আর্ট ফর্ম, শোক থেকে প্রতিরোধ। জাপানের নামাজু উড ব্লক প্রিন্ট দেখা যায়, যেখানে ব্যঙ্গ, প্রতিবাদ, সমাজ সমালোচনা রয়েছে। মানে চিত্রকলায় ভূমিকম্প কিভাবে প্রকাশ পেয়েছে সেটি জাপানে লক্ষণীয়। জোসেফ বেউস ইতালির ইরফিনিয়া ভূমিকম্পকে বানালেন রাজনৈতিক শিল্প। ক্রাইস্ট চার্চ ভূমিকম্পের পরে রাস্তা ভর্তি গ্রাফিতি, একদিকে স্মৃতি, অন্যদিকে পুনর্জীবনের শিল্প। এইগুলো ঘটেছে শিল্পকলায়, চিত্রকলায়। সিনেমায় ভূমিকম্প, ভয়, ট্র্যাজেডি, হিরোইজম, সেগুলো সিনেমার মধ্যে রয়েছে। সান ফ্রান্সিসকো উনিশশো ছত্রিশ সালে ছবি, আর্থকোয়েক উনিশশো চুয়াত্তর সালের ছবি, আফটার শক দুই হাজার দশ সালের ছবি, স্যান অ্যান্ড্রেয়াস দুই হাজার পনেরো সালের ছবি, কিরাসুমি ফিল্মস, টার্কিশ ফিল্মস, এইসব ফিল্মের মধ্যে রয়েছে ভূমিকম্পের চিত্র। প্রাচীন ও ক্লাসিক সাহিত্যে ভূমিকম্প রয়েছে এবং সেখানে ভূমিকম্পর অনেক প্রসঙ্গ রয়েছে। সান ফ্রান্সিসকো উনিশশো ছত্রিশ সালে যে টেকনিক্যাল মাস্টারপিস হিসেবে গণ্য হয়েছে। আইজেনস্টাইনের অক্সাকা ফুট ভূমিকম্পের ফুটেজ রয়েছে। হলিউড এবং লস অ্যাঞ্জেলসের the shaking city, যে সেখানে আমরা দেখব আর্থকোয়েক উনিশশো চুয়াত্তর সালে, শর্ট কার্স উনিশশো তিরানব্বই সালে ভূমিকম্পে মানুষের অর্থহীনতা উন্মোচন করা হয়েছে। এসকেপ ফ্রম এল এ উনিশশো ছিয়ানব্বই সালের ছবি হলিউডের। স্যান অ্যান্ড্রেয়াস ব্লকবাস্টার ধ্বংসযজ্ঞ যেখানে রূপায়িত হয়েছে। এশিয়ার কিছু সিনেমা রয়েছে, সেখানে আর্থকোয়েকের ট্রিলজি আছে ইরানে, বিশেষ করে বাস্তব ভূমিকম্পের পরে মানুষের জীবন যুদ্ধকে সেখানে চিত্রিত করা হয়েছে। চায়নার একটি ছবি আছে দুই হাজার দশ সালে আফটার শক, সেখানে আমরা দেখব ভূমিকম্প, মা ও সন্তানের বেদনাদায়ক গল্প রয়েছে। গ্রিক এবং গ্রিসেও ভূমিকম্প নিয়ে চলচ্চিত্র আছে, ক্যাপ্টেন কর্লেলস ম্যান্ডোলাইন এবং উনিশশো তেপান্নের সেই ভূমিকম্প, সেই ভূমিকম্পের চিত্র সেখানে রয়েছে। টার্কিশ ছবিতে ভূমিকম্প সেখানে রয়েছে। ডিপ্রেম উনিশশো ছিয়াত্তর সালের আইকনিক একটি ছবি এবং ইনক্যাশ দুই হাজার ষোলো সালে এক মেয়ের মৃত্যুপুরীর লড়াই এবং মানসিক বিপর্যয় নিয়েও ছবি আছে। দুই হাজার ছয়ের দিকে এইসব ছবিগুলো, ক্রিয়ামেট এই এই নামে একটি ছবি রয়েছে। তাহলে ভূমিকম্পের রূপক, জাজমেন্ট, মেমোরি এবং রিবাত এই প্রসঙ্গগুলো ভূমিকম্পের মধ্যে প্রকাশ পেয়েছে। ভূমিকম্প মেটাফোর, ঈশ্বরের বিচার, সমাজের পতন, রাজনৈতিক অস্থিরতা, বিচ্ছিন্নতা, ট্রমা, আবার পুনর্গঠন, এইভাবে ভূমিকম্পর মেটাফোরগুলো ব্যবহৃত হয়েছে। মানুষ ঘর বাঁধে, পৃথিবী ভাঙে, পৃথিবী ভাঙে, মানুষ আবার ঘর বাঁধে। এই যে ফাটল ধরা পৃথিবী ধীরে ধীরে মিলিয়ে গিয়ে দেখা দেয় এক নূতন চারা গাছ। এইভাবেই তো ভূমিকম্পের পরে জীবন আসে। পৃথিবী স্থির নয়, আমরা মানুষও নই। ভূমিকম্প আমাদের শেখায় যে জীবন সবসময় ভাঙে আবার গড়ে ওঠে। পুরাণে, সাহিত্যে, শিল্পে, সিনেমায় ভূমিকম্প শুধু ধ্বংসের গল্প নয়, এ মানবতার স্থিতিস্থাপকতা, স্মৃতি, প্রেম ও পুনর্জন্মের গল্প। পৃথিবী কাঁপে আর মানুষ গল্প লেখে। তাই বাংলা সাহিত্যে ভূমিকম্প কিভাবে এসেছে সে সম্পর্কে আমাদের কথা বলা দরকার। পৃথিবী কাঁপে, আগেই বলেছি, পৃথিবী কাঁপে আর মানুষের মনও কেঁপে ওঠে। ভূমিকম্প এমন এক অভিজ্ঞতা যা হঠাৎ আসে, ভেঙে দেয় ঘর, সম্পর্ক, বিশ্বাস, এমনকি মানুষের নিজের ভীত। বাংলা সাহিত্যে এই ধাক্কাকে কখনো বাস্তব বিপর্যয়, কখনো সামাজিক পরিবর্তন, আবার কখনো মানসিক ভাঙনের রূপক হিসেবে ব্যবহার করেছে। আমরা যে এই আজকের যে ভিডিওতে যে প্রসঙ্গগুলো তুলে ধরছিলাম, বিশ্বব্যাপী এবং বিশ্ব সাহিত্য পুরাণ, সেখান থেকে চলচ্চিত্রে এসেছি। এখন বাংলা সাহিত্যে ভূমিকম্প কিভাবে উপস্থিত হয়েছে, পুরাণ থেকে রবীন্দ্রনাথ, নজরুল থেকে আধুনিক কবি, সবাই কিভাবে কাপা মাটির শব্দকে রূপ দিয়েছেন শব্দের দুনিয়ায়, সে সম্পর্কে একটু বলে শেষ করা দরকার ভিডিওটা। মঙ্গলকাব্য, পৌরাণিক চিত্র বা সেখানে ঝড় বৃষ্টি এই কম্পন রয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগে মঙ্গলকাব্য বা দেবদেবীর আখ্যানগুলোতে ভূমিকম্প খুব কম, কারণ এই অঞ্চলে বন্যা ও ঝড় ছিল প্রধান বিপর্যয়। তবু রূপক হিসেবে মাটি কেঁপে ওঠা ব্যবহৃত হয়েছে। দেবতার ক্রোধ, ধর্মীয় অস্থিরতা, সমাজের পাপ, অপশক্তির আগমন অথবা নৈতিক পতনের সংকেত হিসেবে মাটি কেঁপে উঠেছে। ভূমিকম্প ছিল এক অশুভ চিহ্ন মধ্যযুগে, পৃথিবীর অভিশাপ নয়, সময়ের সতর্কবার্তা। উনিশ শতকে আমরা দেখি পুরাতন কলকাতা বা কলকাতা বা আসামের ভূমিকম্পের স্মৃতি রয়েছে। আঠারোশো সাতানব্বই সাতানব্বই সালের শিলং আসাম ভূমিকম্প কাঁপিয়ে দিয়েছিল সারা পূর্ব ও উত্তর পূর্ব ভারত। কলকাতা, সিলেট, আসামের মানুষ আতঙ্কে রাস্তায় নেমেছিল আঠারোশো সাতানব্বই সালে, অনেকদিন আগে। বঙ্গবাসী, হিতবাদী, সমাচার দর্পণের মতো পত্রিকাগুলোতে ভূমিকম্পের সাহিত্যধর্মী বিবরণ ছাপা হয়। ভেঙে পড়া বাড়ি, আতঙ্কে ছুটে চলা মানুষ, ঈশ্বরের বিচার বলে ব্যাখ্যা করার মানুষের দৃষ্টিভঙ্গি, বিপদের মাঝে মানবিকতাও দেখা গিয়েছিল। উনিশ শতকের বাংলা গদ্য এই ভূমিকম্পকে একটি আধুনিক বিপর্যয় অভিজ্ঞতা হিসেবে ধরে রেখেছে। রবীন্দ্রনাথ ও ভূমিকম্প, নৈতিক ধাক্কার সাহিত্য। রবীন্দ্রনাথ ঠাকুর ভূমিকম্পকে দেখতেন একটি নৈতিক জাগরণ হিসেবে। উনিশশো চৌত্রিশ সালের বিহার ভূমিকম্পে ত্রিশ হাজারের বেশি মানুষ মারা যায়। রবীন্দ্রনাথ লিখলেন, এই ভাঙনে বোঝা গেল মানুষের অহংকারের ভিত কতটাই নড়বড়ে। তার মতে ভূমিকম্প কোনো ঈশ্বরের শাস্তি নয়, বরং মানুষের দায়িত্বহীনতার মুখোশ খুলে দেওয়ার এক মুহূর্ত। এইটি গুরুত্বপূর্ণ, মানুষের দায়িত্বহীনতার মুখোশ খুলে দেওয়ার এক মুহূর্ত। চিঠিতে লিখেছিলেন, মানুষের পরীক্ষা এখানেই, দুঃখের সময় আমরা কতটুকু মানুষ থাকতে পারি। এই চিন্তাধারা তার প্রবন্ধ, বক্তৃতা, এমনকি কবিতার ভাষাকেও প্রভাবিত করে। শরৎচন্দ্র, বঙ্কিম ও সমাজ ভাঙনের যে রূপক এনেছেন সেইগুলো সম্পর্কে বলা যায়, শরৎচন্দ্রের উপন্যাসে বড় ভূমিকম্প নেই, কিন্তু ভেতরের ভাঙন যা ভূমিকম্পের মতো হঠাৎ ঘটে। অভিমান, অপমান, সমাজের অবিচার সবকিছুই তার গদ্যে কাপা মাটির মতো। বঙ্কিমচন্দ্র আবার রূপক দেন দেশের ভিত নড়বড়ে, যেখানে রাজনীতি, নৈতিকতা, সমাজ সবই এক অদৃশ্য ভূমিকম্পে বিপন্ন। নজরুলের সাহিত্যে কি আছে? ভূমিকম্প মানে বিদ্রোহ। কাজী নজরুল ইসলামের কাছে ভূমিকম্প মানে বিপ্লব, এক নাড়িয়ে দেওয়া শক্তি। তার কবিতায় আমরা দেখি অন্যায়ের বিরুদ্ধে ধাক্কা, পুরনো সমাজ ব্যবস্থার পতন, আগুনের ঝড়, বিস্ফোরণ, বিদ্রোহ, পরিবর্তন। ভূমিকম্প এখানে প্রকৃতির না, সমাজের বিরুদ্ধে কবির চিৎকার। উনিশশো চৌত্রিশ সালের বিহার ভূমিকম্প বাংলা সাহিত্যের একটি বড় ধাক্কা ছিল। উনিশশো চৌত্রিশ সালে বিহার ভূমিকম্প দক্ষিণ এশিয়ার অন্যতম ভয়াবহ বিপর্যয়। বাংলার লেখকরা এতে গভীরভাবে প্রতিক্রিয়া দেখান। কেউ লিখলেন মানবতার গল্প, কেউ লিখলেন ঈশ্বরের নীরবতা, কেউ সমাজের ব্যর্থতা। চিঠি, ডায়েরি, সংবাদপত্রের লেখা সব মিলিয়ে সাহিত্যিক স্মৃতিতে পরিণত হয় একটি বড় ট্রমা ডকুমেন্টেশন। আধুনিক বাংলা কবিতায় ভূমিকম্প রূপায়িত হয়েছে। আধুনিক কবিতায় ভূমিকম্প হয়েছে মানসিক কাঁপুনি। শক্তি চট্টোপাধ্যায় বা সুবোধ সরকারের কবিতায় প্রেম ভাঙে, সমাজ ভাঙে, ভেতরের অন্ধকার ভাঙে এবং ভেঙে ঢোকে আলো, মাটি ফেটে যাচ্ছে। এই শুধু ভূমিকম্প নয়, রাজনীতি, প্রেম, অস্তিত্ব সবকিছুর পতনের রূপক।
বাংলা গল্প উপন্যাসে ভূমিকম্পের প্রতীকী রূপায়ণ ঘটেছে। মহাশ্বেতা দেবীর গল্পে ভূমিকম্প আসে গ্রামের ভিত ভেঙে যাওয়া, দারিদ্র্যের চাপে মানুষ টিকে থাকার চেষ্টা। সমরেশ বসু, নরেন্দ্রনাথ মিত্র সমাজের ভাঙনকে দেখিয়েছেন এক অদৃশ্য ভূমিকম্প হিসেবে। সুনীল গঙ্গোপাধ্যায় অস্তিত্বগত টানাপোড়েন, প্রেমের ভাঙন, শহরের অবসাদ, সবকিছু ভূমিকম্পীয় ধাক্কার রূপায়ণ ঘটেছে তার কথা সাহিত্যে। সমকালীন বাংলা সাহিত্য যে বাস্তব ভূমিকম্পের গল্প সেটিও আছে। দু হাজার চারের যে সুনামি, দু হাজার পনেরোর নেপালের ভূমিকম্প, সেখানে মানবিক সাহায্য ইত্যাদি তো আছেই। নেপালে দুই হাজার পনেরো সুনামি, দুই হাজার চোদ্দো এইসব বিপর্যয়ের পর বাংলা সাহিত্য কলাম কলমে এসেছে প্রাণ বাঁচানো মানুষের গল্প, স্বেচ্ছাসেবীর অভিজ্ঞতা, ধ্বংসের বর্ণনা, শোক থেকে পুনর্গঠনের চিত্র। এ এক নতুন ধারার ভূমিকম্প সাহিত্য, যেখানে মাটি কম্পন মানে মানুষের ভেতরের কম্পনও। ভূমিকম্পের সাহিত্যিক রূপ সে সম্পর্কে আমরা সংক্ষিপ্ত বিবরণ দিয়ে শেষ করব। বাংলা সাহিত্যে ভূমিকম্প এসেছে তিন রূপে। বাস্তব বিপর্যয়, যেখানে মানুষের মৃত্যু, ধ্বংস এবং স্মৃতি রয়েছে। সামাজিক রূপক, রাজনীতি বদলে যাওয়া, সমাজের ভিত কাঁপা। আর রয়েছে মানসিক ভূমিকম্প, মানুষের সম্পর্ক ভেঙে যাওয়া, শোক, অস্তিত্ব সংকট। প্রকৃতপক্ষে ভূমিকম্প একদিকে প্রকৃতির ক্রোধ, অন্যদিকে মানুষের ভেতরের নীরব ভাঙন। বাংলা সাহিত্য আমাদের শেখায় ভূমিকম্প শুধু ঘর ভাঙে না, এ ভেঙে দেয় অহংকার, বিশ্বাস, পুরনো কাঠামো, অবকাঠামো। আর ধ্বংসের পরও মানুষই আবার গড়ে তোলে নূতন গল্প, নূতন পৃথিবী। পৃথিবী যেমন কাঁপে, তেমনি ভাবে আমরা দেখি যে মানুষের মনও কাঁপে, তবে সেই কাঁপন থেকেই জন্ম নেয় সাহিত্য। সকলকে ধন্যবাদ।